নিউ ইয়র্ক থেকে স্বাগত জানাচ্ছি, আমি ইমরান আনসারী। আজকে আমি কথা বলবো গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের পররাষ্ট্রনীতি কেমন হওয়া উচিত। আজকে আপনারা জানেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবারের মতো সরকার প্রধান হিসাবে তিনি জাতিসংঘ সফর করছেন। জাতিসংঘের সাধারণ পরিষদে তিনি বিভিন্ন সাইড ইভেন্টে বক্তব্য রেখেছেন। বিশেষত এই সফরটি জাতিসংঘ কেন্দ্রিক না হয়ে এটি আমরা দেখতে পাচ্ছি যে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের একটি নজিরবিহীন উপস্থাপনা আমরা এই জাতিসংঘ সাধারণ অধিবেশনে দেখতে পেয়েছি। বিশেষ করে গত 50 বছরের মধ্যে বাংলাদেশ সরকারের সাথে, সরকার প্রধানের সাথে জো বাইডেনের দ্বিপাক্ষিক যে বৈঠক, সেই বৈঠকটি কিন্তু এই ইউএনজিএ, ইউনাইটেড নেশনের সাধারণ অধিবেশনে আমরা দেখতে পেয়েছি। এটি খুবই সিগনিফিক্যান্ট ঘটনা। তার পাশাপাশি যুক্তরাষ্ট্রের বিভিন্ন সফট পাওয়ারগুলো, বিশেষ করে মানবাধিকার সংগঠনগুলো প্রেসিডেন্ট বাইডেন আমাদের ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন কেরি কেনেডির নেতৃত্বে, যারা বিগত 15 বছরের মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি সারা বিশ্বব্যাপী তুলে ধরেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রকে এ বিষয়ে সম্পৃক্ত করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্যদাতা বড় সংগঠন USAID সেখানে উপস্থিত ছিলেন। এবং আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আর প্রচ্ছন্ন ইঙ্গিতেই অনেকটা বলা চলে যে ওয়ার্ল্ড ব্যাংক চলে। সেই ওয়ার্ল্ড ব্যাংক, IMF এর শীর্ষকর্তারা আপনার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন এবং তিনি যে সংস্কার কার্যক্রমগুলো হাতে নিয়েছেন, সেই সংস্কার কার্যক্রমগুলো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওয়ার্ল্ড ব্যাংক থেকে বড় অঙ্কের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, USAID-র পক্ষ থেকে দেওয়া হয়েছে। এবং প্রেসিডেন্ট জো বাইডেন এই বৈঠকের পরপরই হোয়াইট হাউসের আপনার যে প্রেস নোট, সেখানেও তিনি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সংস্কার প্রস্তাবনা, সংস্কার কর্মসূচি, সংস্কার উদ্যোগ, সেগুলোকে তিনি পূর্ণ সমর্থন জানিয়েছেন। এমনি প্রেক্ষাপটে একটি বক্তব্য এখন ঘুরে বেড়াচ্ছে, একটি আলোচনা, একটি ডিবেটের সূত্রপাত হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ সম্পর্ক কোন পর্যায়ে যাচ্ছে, অথবা বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে বড় ধরনের কোনো পরিবর্তন হচ্ছে কিনা, বাংলাদেশ কি পুরোপুরিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকে পড়ছে কিনা, বা পড়লে সে তার লাভ এবং ক্ষতি কী, সে বিষয়ে আমি একটি কথা বলতে চাই। আমি এখনও বাংলাদেশের জনসংখ্যা অনেক অনেক বড়, কিন্তু তারপরেও আমি বাংলাদেশকে একটি ক্ষুদ্র রাষ্ট্রের আকারেই দেখতে চাই। বাংলাদেশকে একটি ক্ষুদ্র রাষ্ট্র হিসেবেই বিবেচনা করতে চাই এখনো পর্যন্ত। যদিও অনেকে ডিবেট করছেন যে না, বাংলাদেশ এখনো ক্ষুদ্র রাষ্ট্রের পর্যায়ে নাই because of economy, because of the population size, but আমি বাংলাদেশকে স্ট্র্যাটেজিক কারণেই একটি ক্ষুদ্র রাষ্ট্র হিসেবে বিবেচনা করতে চাই। সেই ক্ষুদ্র রাষ্ট্রের নিরাপত্তার নিরিখে আমরা বলে রাখি, এই বিষয়টির প্রথম আলোচনার সূত্রপাত ঘটিয়েছিলেন কিন্তু আমাদের জাতীয় অধ্যাপক তালুকদার মনিরুজ্জামান। তিনি স্মল স্টেট নামে একটি বই লিখেছিলেন 1982 সালে, যেটি হার্ভার্ডে পড়ানো হয়। তো আমি ক্ষুদ্র রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে আমি আমার গ্র্যাজুয়েট লেভেলের স্টাডিতে আমি কিছু কাজ করেছি। সেখানে আমি কাতারের যে ক্ষুদ্র রাষ্ট্রের নিরাপত্তা, কাতার যে একটি ক্ষুদ্র রাষ্ট্র এবং সে তার নিরাপত্তাটি কিভাবে নিশ্চিত করছে, সেগুলো আমি বিভিন্ন থিওরির আলোকে দেখবার চেষ্টা করছি। এবং আমি মনে করি যে কাতারের মডেলটি বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য। তাহলে আসি কাতারের আসলে কাতার রাষ্ট্র হিসাবে, একটি ক্ষুদ্র রাষ্ট্র হিসাবে, ক্ষুদ্র জনবসতির রাষ্ট্র হিসাবে কিভাবে তার নিরাপত্তাটি নিশ্চিত করছে। বাংলাদেশের একটি ডিস্ট্রিক্টের চেয়েও ছোট কিন্তু কাতার, এবং তার সাথে একমাত্র স্থল যোগাযোগ রয়েছে সৌদি আরবিয়ার। আপনারা জানেন যে গত 4 বছর আগে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত তারা কিন্তু কাতারকে এক ধরনের এম্বার্গো, সব জল, স্থল এবং সার্বিকভাবে এক ধরনের নিষেধাজ্ঞার মধ্যে ফেলেছিল কাতারকে। কিন্তু সেই জায়গা থেকে কাতার কিভাবে উত্তরণটি ঘটালেন আপনারা জানেন যে গলফ কান্ট্রিতে, কাতার একটি গলফ কান্ট্রি, সেখানে গলফ কান্ট্রি তাদের নিরাপত্তা নিশ্চিতে, তাদের সমৃদ্ধি উন্নয়ন ত্বরান্বিত করতে তারা কাতার কিন্তু অ্যালায়েন্স শেল্টারে প্রথম গেছেন, অ্যালায়েন্স গড়ে তুলেছেন গলফ কান্ট্রিগুলোর সাথে, 6টি কান্ট্রির সাথে। এর মধ্যে কিন্তু সৌদি আরবিয়া আছে, আরব আমিরাত আছে। তো সেই বাস্তবতায় কাতার কিন্তু আবার পাশাপাশি যুক্ত রাষ্ট্রের কিন্তু আপনার সামরিক ঘাঁটি রয়েছে, বিমান ঘাঁটি রয়েছে কাতারে। এমনি বাস্তবতায় যখন যুক্ত রাষ্ট্রের আপনার বিমান ঘাঁটি আপনার কাতারের মধ্যে, ঠিক যুক্তরাষ্ট্রেরই কিন্তু সবচেয়ে ফ্রেন্ডলি কান্ট্রি হলো আপনার সৌদি আরবিয়া, সবচেয়ে ফ্রেন্ডলি কান্ট্রি হলো আরব আমিরাত। তারা যখন এই নিষেধাজ্ঞাটি দিল, তখন যুক্তরাষ্ট্রের কোনো সহযোগিতা ছাড়া কিভাবে এই আপনার কাতার সেই সংকটটি, সেই ক্রাইসিসটি ফেস করেছে। সেই ক্রাইসিসটি ফেস করার জন্য সে একদিকে সে অ্যালায়েন্স সেন্টারে ছিল গালফ কান্ট্রিগুলোর, আর অন্যদিকে সে স্ট্র্যাটেজিক হেডজিংয়ে গিয়েছে। আপনার ক্ষুদ্র রাষ্ট্রের নিরাপত্তায় এই স্ট্র্যাটেজিগুলো ইউজ করা হয়, alliance center and strategic hedging. Strategic hedging হচ্ছে যে তিনি গলফ কান্ট্রির মধ্যে আছেন, তার অ্যালায়েন্স আছে, কিন্তু তিনি ইনসিকিউর ফিল করছেন তার অ্যালায়েন্সের মধ্য থেকে কেউ তার পার্শ্ববর্তী কোনো রাষ্ট্র তার নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। তখনই কিন্তু কাতারের আমির আপনার তুরস্কের সাথে একটি স্ট্র্যাটেজিক হেডজিংয়ের সম্পর্ক গড়ে তোলেন, পাশাপাশি ইরানের সাথে কিন্তু একটি সম্পর্ক গড়ে তোলেন। ঠিক সেই মুহূর্তে যখন মনে হচ্ছিল যে সৌদি আরব সামগ্রিক একটা অবরোধের মধ্য দিয়ে কাতারকে বাধ্য করবেন সৌদি আরবের পদতলে মাথা নিচু করবার জন্য, তখনই কিন্তু কাতার যখন তুরস্কের সহযোগিতা চাইল, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান সাথে সাথেই কিন্তু সেখানে তার সৈন্যবাহিনী পাঠিয়ে নিশ্চিত করলেন যে কাতার যদি আক্রান্ত হয় তাহলে তুরস্ক সেটি ছেড়ে দিবে না। এই যে একটি স্ট্র্যাটেজিক হেডজিংয়ের মধ্য দিয়ে কাতার আজকে এখনো পর্যন্ত তার স্বাতন্ত্র্য বোধ নিয়ে, স্বকীয়তা নিয়ে আজকে দাঁড়িয়ে আছে, সেই মডেলটির দিকে আমি দর্শকদেরকে দৃষ্টিপাত করবার কথা বলবো। আজকে তাহলে কি হতে পারে? আজকে আমাদের অবস্থানটি অনেকটা কাতারের মতোই। আজকে আমাদের আপনার তিন দিক দিয়ে ভারত, দক্ষিণী বঙ্গোপসাগর, কিছুটা আমাদের সাথে মিয়ানমারের সংযোগ আছে, কিন্তু মিয়ানমারের সাথে বরাবরই আমাদের কোনো ফ্রেন্ডলি কোনো রিলেশন নেই because of Rohingya issue. পাশাপাশি মিয়ানমারে কিন্তু এখন গৃহযুদ্ধ চলছে। এমনি বাস্তবতায় আমাদের স্ট্র্যাটেজিক হেডজিং কী হবে? আমাদের অ্যালায়েন্স হওয়ার মতো কোনো অবস্থানে আমরা নেই। অ্যালায়েন্স আমাদের সার্ক ছিল, কিন্তু এই ভারতের কারণেই কিন্তু আমাদের এই সার্ক কার্যকর হচ্ছে না। এমনি বাস্তবতায় আমাদের স্ট্র্যাটেজিক হেডজিং আমি মনে করি যে আমাদের যেমনিভাবে আমাদের নিরাপত্তা, আমাদের স্বকীয়তা, আমাদের স্বাতন্ত্র্যবোধ রক্ষার জন্য আমাদের যুক্তরাষ্ট্রকে প্রয়োজন। আবার যুক্তরাষ্ট্র আবার কিন্তু ভারতের সবচেয়ে বড় বন্ধু। এমনি বাস্তবতায় আমরা কিভাবে এটিকে দেখব? আমি মনে করি এটি একটি গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা দেখেছেন যে সৌদি আরবের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক, সেই জিনিসটাকে কাউন্টার করবার জন্য যেমনিভাবে কাতার তুরস্কের সাথে সম্পর্ক করেছে, ঠিক তেমনিভাবে আমি মনে করি বাংলাদেশের চীনের সাথে এ ধরনের একটি সম্পর্কে যাওয়া উচিত এবং পারলে পাকিস্তানের সাথেও কিছুটা সম্পর্ক রাখা উচিত বাংলাদেশের ভারতের পক্ষ থেকে যদি কোনো ধরনের আক্রমণের শিকার বাংলাদেশ হয় সেটিকে মোকাবেলা করবার জন্য। পাশাপাশি আমি মনে করি এছাড়া ভারতের সাথে অন্য কোনো ধরনের সমস্যা ছাড়া অন্য বিষয়গুলো মোকাবেলা করার জন্য, আমাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য, সামরিক উন্নয়নের জন্য যুক্তরাষ্ট্রের সাথে আমাদের একটি শক্তিশালী সম্পর্ক দরকার। আমি মনে করি সেই সম্পর্কের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সাথে যে সম্পর্ক এবং চীনের সাথে সম্পর্ক, এটার দুইটার দুটি দিক রয়েছে। একটি হচ্ছে আঞ্চলিক দিক, সে আঞ্চলিক ক্ষেত্রে আমার নিরাপত্তা বজায় রাখবার জন্য চীনের সাথে আমাদের সম্পর্ক দরকার বেশিরভাগ, এবং পারলে কিছুটা পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক দরকার, এবং ভারতের এগেনস্টে আমাদের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য। কিন্তু অন্য ক্ষেত্রে আমাদের গণতন্ত্র, হিউম্যান রাইটস এবং আমাদের উন্নয়ন অগ্রযাত্রা, আমাদের শিক্ষার উন্নয়নের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র বড় ভূমিকা রাখতে পারে, তাদের সাথেও আমাদের ভালো সম্পর্ক দরকার, গুরুত্বপূর্ণ সম্পর্ক দরকার, সিগনিফিক্যান্ট সম্পর্কের দরকার। এই বলে আমি আমার আজকের এই আলোচনা এখানে শেষ করছি। আবারও আসবো অন্য কোনো আলোচনায়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।